আপনারা কি জানেন একটি ছোট্ট ডিভাইস দিয়ে ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স নিয়ন্ত্রণ করা সম্ভব? আজকের ভিডিওতে আমরা পটেনশিওমিটার নিয়ে আলোচনা করব। এটি কি, কিভাবে কাজ করে এবং এটির ব্যবহার করার সহজ উপায়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। পটেনশিওমিটার কী? পটেনশিওমিটার একটি বৈদ্যুতিক যন্ত্র। এটি পরিবর্তনশীল রোধ হিসেবে কাজ করে। এটি সাধারণত তিনটি সংযোগ পয়েন্ট নিয়ে গঠিত এবং এটিতে ঘোরানো বা স্লাইড করা অংশ থাকে, যার সাহায্যে প্রতিরোধ মান বাড়ানো বা কমানো যায়। পটেনশিওমিটার কিভাবে কাজ করে? পটেনশিওমিটার মূলত একটি ভোল্টেজ বিভাজক হিসেবে কাজ করে। যখন আপনি এর কন্ট্রোল ঘোরান বা সরান, তখন এটি ভেতর থাকা রোধের মান পরিবর্তিত হয়। এর ফলে ভোল্টেজ বা কন্ট্রোল পরিবর্তন করা সম্ভব হয়। পটেনশিওমিটারের কত প্রকার আছে? সার্ভে পটেনশিওমিটার রোবোটিক বা অটোমেশনে ব্যবহৃত হয়। স্লাইড পটেনশিওমিটার মিউজিক ডিভাইসে ব্যবহৃত হয়। ডুয়েল গ্যাং পটেনশিওমিটার একই সময়ে দুইটি চ্যানেলের নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। ট্রিমার potentiometer circuit ক্যালিব্রেশনের জন্য ব্যবহৃত হয়। সিগন্যাল টার্ন পটেনশিওমিটার সাধারণ নিয়ন্ত্রণ ডিভাইস যেমন রেডিওতে ব্যবহৃত হয়। ডুয়েল স্লাইড পটেনশিওমিটার সাউন্ড ইকুয়ালাইজারে ব্যবহৃত হয়। মাল্টি টার্ন পটেনশিওমিটার যেখানে বেশি নির্ভুলতা দরকার হয় সেইখানে ব্যবহৃত হয়। ডিজিটাল পটেনশিওমিটার এটি মাইক্রোকন্ট্রোলারের মধ্যে নিয়ন্ত্রিত হয়। এবার আমরা জানব পটেনশিওমিটার কোথায় কোথায় ব্যবহার হয়। পটেনশিওমিটার ব্যবহার হয় ফ্যান ও লাইট নিয়ন্ত্রণে, যেমন ফ্যানের স্পিড বা আলো কমাতে এবং বাড়াতে ব্যবহার করা হয়। সাউন্ড সিস্টেমে ব্যবহার করা হয় মিউজিক নিয়ন্ত্রণ করার জন্য। ইলেকট্রনিক সার্কিটে ব্যবহার করা হয় ভোল্টেজ বা কারেন্ট পরিবর্তনের জন্যে। মেশিন কন্ট্রোলে ব্যবহার করা হয় স্পিড বা পজিশন ঠিক করার জন্যে। ক্যালিব্রেশন ডিভাইসে ব্যবহার করা হয় যন্ত্রের ঠিক সেট আপের জন্যে। তো বন্ধুরা, পটেনশিওমিটার আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন যন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ছোট্ট হলেও এর ব্যবহার অনেক বড়। আপনি কি কখনো পটেনশিওমিটার ব্যবহার করেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং নতুন নতুন বিষয়ে জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।